তো গাইস, আমরা এখন যাচ্ছি পদ্মা বিলে। তো এখানে একটা খাল ছিল, আমি দেখতে পাইনি, যাই হোক পরে যাইনি। আপনাদের সবাইকে পদ্মা বিলের সৌন্দর্যটা দেখাবো। আমার সঙ্গে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই বা বন্ধু, সে অনেক দূরে চলে গিয়েছে। আমরা আছি বিলের শুরুতে, এখন চলে যাব বিলের মাঝখানে, কারণ ওইখানে পদ্মা ফুলের সংখ্যাটা বেশি। তো আমাদের যেতে অনেক কষ্ট হচ্ছে, কারণটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে অনেক জঙ্গল বা পাতা, আবার পদ্মা ফুলের গায়ে ছোট ছোট কাঁটা আছে যেগুলো আমাদের পায়ে লাগতেছে। তো যাই হয়ে যাক না কেন আমাদেরকে ওই মাঝখানটায় যেতেই হবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এই যে পদ্মা বিলের একদম মাঝখানটায় এসে গেছি। ওই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ফুল তুলতেছে। এখন চতুর্পাশে শুধু পদ্মায় ফুল, দেখেন পদ্মা ফুল তুলছে আর তার সাথে সাথে গানও বলতেছে। সত্যি কথা বলতে তার গানের কণ্ঠটা অনেক সুন্দর ছিল।
যাবে আর আসবে না ফিরে, চলে যাবে বহু দূরে। কথা বলে এখানে মিনিমাম প্রায় চার থেকে পাঁচ বিঘা জমির মধ্যে হয়তো বা আছে এই পদ্ম ফুলগুলো।
হ্যাঁ,
সত্যি কথা বলতে দৃশ্যটা হচ্ছে একেবারে জাস্ট ওয়াও। হ্যাঁ, তো চাইলে আপনারা আসতে পারেন এখানে, যে একটু যদি পদ্ম বিলাস করতে চান তাহলে এখানে আমরা আপনারা আসতে পারেন।
এই দেখতে পাচ্ছেন পদ্ম বিলের সৌন্দর্যটা। তো গাইস পদ্ম বিলে আসতে চাইলে অবশ্যই আপনারা ফুল প্যান্ট পরে আসবেন, কারণ শর্ট প্যান্ট বা লুঙ্গি প্যান্ট পরে আসলে এর গায়ে অনেক কাঁটা আছে, আপনার গায়ে লাগতে পারলে একটু ছাল যাবে। ফুল তুলতে তুলতে আমরা কতগুলো ফুল তুলে ফেলেছি, কিন্তু দেখেন ও ফুল তুলতেই আছে একদম। ওকে বাধা করছি তাও শুনতেছে না।
এখানে আসতে গেলে তোমার মাস্ট বি এটা ভালোটা পোশাক পরিধান করতে হবে। স্পেশালি হচ্ছে তোমার মানে ফুল হাতা শার্ট আর হচ্ছে ফুল প্যান্ট পরলে সব থেকে ভালো হয়, কারণ লুঙ্গি পরে আসলে বা হাফ প্যান্ট পরে আসলে হচ্ছে তোমার এই যে পদ্মর যে পাতাগুলো আছে, পাতার গায়ে যে মানে বৃত্তগুলোর গায়ে যে কাঁটাগুলো আছে, এখন কাঁটাগুলো মনে করো হচ্ছে সমস্যা করে দেয়, মানে মোটামুটি একটু যন্ত্রণাদায়ক।
আপনারা আশা করি তার গুরুত্বপূর্ণ কথাগুলো বুঝতে পেরেছেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।